আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বিশেষ নামাজের নিয়তসমূহ, শবে বরাত, শবে কদর, শবে মেরাজের নামাজের নিয়ত, জুমার নামাজ ও জুমার খুতবার বিবরণ, জুমার প্রথম ও দ্বিতীয় খুতবা, ঈদুল ফিতর ও ঈদুল আজহার নামাজের নিয়ত এবং ঈদের নামাজের খুতবা, সবকিছু আরবি ও বাংলা নিয়ত সহ সহজভাবে। বিশেষ নামাজের নিয়তসমূহ। শবে বরাত নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল বারাআতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলা নিয়ত, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এ নামাজ দুই দুই রাকাত করে বারো রাকাত। সমস্ত রাত জেগে নামাজ, তাসবিহ, তাহলিল, দুরুদ ও প্রার্থনা করা উত্তম। শবে কদর নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কদরি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলা নিয়ত, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে কদর নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই নামাজ দুই দুই রাকাত করে বারো রাকাত। সমস্ত রাত জেগে নামাজ, দুরুদ, কোরআন তেলাওয়াত ও প্রার্থনা করা উত্তম। শবে মেরাজ নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল মেরাজ মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলা নিয়ত, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে মেরাজের নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই নামাজ দুই দুই রাকাত করে রাতব্যাপী আদায় করা উত্তম। ঈদ উল ফিতরের নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিতর মা সিত্তাতি তাকবিরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলা নিয়ত, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ঈদ উল ফিতরের নামাজ ছয় তাকবীরের সাথে আদায় করিতেছি, আল্লাহু আকবার। ঈদ উল ফিতর নামাজে অতিরিক্ত ছয় তাকবীর দিতে হয়। প্রত্যেক তাকবীরে হাত উত্তোলন করতে হয়। প্রথম রাকাতে সানা পাঠ করে তিন তাকবীর, দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার পূর্বে তিন তাকবীর এবং নামাজ শেষে খুতবা পাঠ করতে হয়। ঈদুল আজহার নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা মাআ সিত্তাতি তাকবিরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলা নিয়ত, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ঈদুল আজহার নামাজ ছয় তাকবীরের সাথে আদায় করিতেছি, আল্লাহু আকবার। জুম্মার নামাজ সর্বমোট নফল সহ বারো রাকাত। কাবলাল জুম্মার নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাতি সালাতিল কাবলাল জুমআতি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলা নিয়ত, আমি কেবলামুখী হয়ে চার রাকাত কাবলাল জুমার নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
জুমআর ফরজ নামাজের নিয়ত। নাওয়াইতু আন উশকিত আন জিম্মাতি ফারদাজ জুহরি রাকাতাই সালাতিল জুমআতি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। বাংলা নিয়ত, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত জুমার ফরজ নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। বাদাল জুমআর নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাতে সালাতিল বাদাল জুম্মাতি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। বাংলা নিয়ত, আমি কেবলামুখী হয়ে চার রাকাত বাদাল জুম্মার সুন্নাত নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। নফল নামাজের নিয়ত। জোহরের নফল নামাজের নিয়ত পড়ে নিলেই হয়ে যাবে। জুমার খুতবার বিবরণ। জুমার নামাজের খুতবা মুসল্লিদের বৈধগম্যের মধ্যে হওয়া চাই। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগামীতে সাহাবাদের কি করণীয় খুতবার মাধ্যমে মাতৃভাষায় সহজভাবে তা বর্ণনা করতেন। আল্লাহ পাক বলেন, আমি সব পয়গম্বরকে তাদের স্বজাতীয় ভাষাভাষী করেই প্রেরণ করেছি, যাতে তাদেরকে পরিষ্কারভাবে বোঝাতে পারে। সূরা ইব্রাহিমে উল্লেখিত আছে। সুফি সম্রাট বলেন, পবিত্র কোরআনের বর্ণনা অনুযায়ী ধর্ম সঠিকভাবে পালন করার জন্য ইমাম মাতৃভাষায় বাংলায় খুতবা প্রদান করবেন। মুজতাহেদ ও ফকিহগণ বলেন, খুতবার প্রথম ভাগের কিয়াদংশে আরবি পড়ে তারপর মাতৃভাষায় বাংলায় খুতবা বা বক্তব্য দেওয়া উত্তম। আমি ভিডিওর শেষে জুমার নামাজের প্রথম খুতবা, সানি খুতবা, ঈদের নামাজের প্রথম খুতবা দিয়ে দিব, চাইলে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। দুই ঈদের নামাজ পড়ার নিয়ম। ঈদের নামাজে দাঁড়িয়ে প্রথমে তাকবীরের সাথে নিয়ত বাঁধবে, তারপর সানা পাঠ করে তিন তাকবীর দিবে, প্রতি তাকবীরে হাত কান পর্যন্ত উঠাবে। এরপর সূরা ফাতিহার সাথে অন্য আয়াত মিলিয়ে প্রথম রাকাত শেষ করবে। তারপর দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে আবার তিন তাকবীর দিবে, প্রতি তাকবীরে হাত কান পর্যন্ত উঠিয়ে ছেড়ে দিবে, হাত বাঁধতে হবে না। এরপর তাকবীরের সাথে রুকুতে চলে যাবে, তারপর সেজদা, তাশাহুদ ও সালাম ফিরিয়ে এভাবে ঈদের নামাজ আদায় করবে। এখন আমি স্ক্রিনে জুমার নামাজের প্রথম খুতবা দিচ্ছি। এখন সানি খুতবা দিচ্ছি। এখন ঈদের নামাজের প্রথম খুতবা দিচ্ছি।
ঈদের সানি খুতবা আর জুমার নামাজের সানি খুতবা একই খুতবা। আলহামদুলিল্লাহ, আজকের ভিডিও এ পর্যন্তই। বিশেষ দিন ও জুম্মা ঈদের নামাজ আমাদের দিনের গুরুত্বপূর্ণ অংশ। আজকের ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন ও শেয়ার করুন। ইসলামিক এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।